সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটা 6টা বেজে 45 মিনিট, বারে শনিবার।
আজকের তাতাই আমার একটা কাজ কমিয়ে দিল, দেখি নিজে থেকেই করে নিল, আমাকে বলতে হলো না।
আজকের শনিবার, তাতাইয়ের টিউশন নেই। আর তাতাই আজকের সকালবেলা ব্রাশ করে মুখ ধুয়ে আর মন্দির ধুয়ে পুজোটা সেরে নিয়েছে। আর আমি টুকটুক করে বাড়ির কাজকর্মগুলো সারছি। ঘরের ভিতরটা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়ে সিঁড়িপুরটা মুছে নিলাম, নিয়ে আর এই যে বাইরেটা ঝাঁট দিচ্ছি। আগের দিন রাতে এত বৃষ্টি হয়েছে, পোটগুলো না সব কাদা হয়ে গেছে, এই জন্য মুছে নিলাম। তারপর দেখো পাপোশগুলো সব ভিজে গেছে, তো এই জন্য ধুয়ে আর এই যে রোদে দিয়ে দিচ্ছি। এতবেলা দেখো কেমন রোদ বেরিয়েছে, যেন মনে হয় দুপুর 12টা বেজে গেছে। মেঘলা ভাঙা রোদ বলে রোদের চহরটা দেখেছো বন্ধুরা কেমন? আর এ পাশে দেখো রাতে বৃষ্টি হয়েছে আর ধান মিলছে দেখো কাদার উপরে খড় বিছিয়ে। কি করবে, ধান যখন সিদ্ধ হয়েছে তখন তো শুকনো করতেই হবে। তো কাদার উপরে খড় বিছিয়ে দিয়ে তারপর তিরপল পেতে ধান শুকনো করছে। দিনের বেলা এত রোদের তাপ আর প্রচণ্ড পরিমাণে গরম। আর দেখো ঠিক রাত্রি 10টা বাজবে মেঘ হুড়হাড় করছে, আর ঠিক 2টো 2:30 থেকে অঝোর নয়নে বৃষ্টি শুরু হচ্ছে। বেশ কয়েকদিন ধরে না এরকম হতেই আছে। আগের দিন তাতায় জামা প্যান্টগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকনো হয়নি, এই জন্য আবার বাইরে নিয়ে এসে দিলাম। আরও কয়েকটা জামা প্যান্ট ছাড়া ছিল, সেগুলো ধুয়ে যে কলে রেখেছিলাম সেগুলো মেলে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, কলে গামলাটা নিয়ে আর এবারে যাই বাথরুমে গিয়ে স্নানটা সেরে নিই। তারপর দেখো স্নান করে চলে এলাম রান্নাঘরে। তো আজকের ঢ্যাঁড়সের তরকারি বানাচ্ছি, আর সাথে মৌরলা মাছ কিছু ছিল ফ্রিজে, তাকে একটু তেল ঝাল বানাচ্ছি।
ঢ্যাঁড়স রান্না করছি বলে তাতাই বলছে, মা ঢ্যাঁড়সে দুটো চিংড়ি মাছ দাও। তো চিংড়ি মাছ তো শেষ হয়ে গেছে। তাতাইকে বললাম, বাবু চিংড়ি মাছ শেষ হয়ে গেছে, তো আমি আবার যখন কিনবো তখন ঢ্যাঁড়স এনে রান্না করে তোকে খাওয়াবো। আমার ছেলে ঢ্যাঁড়স চিংড়িটা একটু পছন্দ করে। তারপরে ঢ্যাঁড়সের তরকারি লাবিয়ে মাছ ভাজা চাপিয়ে দিলাম। আর এপাশে দেখো
কত সুন্দর রোদ হয়েছে, দেখো লোভটা আর সামলাচ্ছে না। ফ্রিজ থেকে পাস্তার প্যাকেটটা বার করে নিয়ে এসে আর এই যে গামলায় ঢেলে রোদে দিয়ে দিলাম। আসলে কদিন টুকটুক করে ঘরবাড়িগুলো পরিষ্কার করছি, তো ভাবলাম আজকের ফ্রিজটাও পরিষ্কার করব, এই জন্য বার করে রোদে দিলাম।
তারপরে বেশ কয়েকদিন ধরে জামা কাপড়গুলো না পরে বাইরে যাচ্ছি, তো আলমারিতে আর ঢোকানোই হয়নি। তো আজকের এত রোদ দেখে এই জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম, তো তোমাদের সেটা দেখানো হয়নি। তো তুলে নিয়ে এসে এই যে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আর এই যে পাট করে নিচ্ছি।
বর্ষার সময় জামা কাপড় দু একবার করে পরলে না একটু রোদ খাওয়াতে হয়, না হলে না জামা কাপড়গুলো একটু ভেবনো ধরা মতো লাগে। কদিন ভোর রোদে দেবো বলে দেওয়া হয়নি, কখনো রোদ বেরোচ্ছে কখনো মেঘলা ছাওয়া দেখাচ্ছে, এই জন্য আজকে রোদের জোরটা দেখে রোদ খাইয়ে নিলাম। এপাশে ফ্রিজের পাল্লাটা খুলে রেখেছি, বরফ গলাচ্ছি। ফ্রিজটা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজকর্ম সেরে মুছতে বসবো, অনেক দিন মোছা হয়নি।
তাঁতের শাড়িগুলো যতই ভালোভাবে পাট করি না কেন, এ এমন একটা শাড়ি ইস্ত্রি না করলে না একে যেন ঠিকমতো পরাই যায় না। তো একবার পরেছি আর একবার পরে নিই, তারপরে লন্ড্রিতে দিয়ে দেব। আমার সামনে ওই যে একটা কমলা কালারের শাড়ি দেখছো, ওটা না আমার মায়ের শাড়ি। বেশ কিছুদিন আগে শাড়িটা পরে এসছিলাম, আর বাপের বাড়ি যাওয়া হয়নি বলে শাড়িটা আর পাঠানো হয়নি। ওটা আমার মায়ের ফেভারিট কালার, তো পরে এসছিলাম বলে না এই জন্য রোদ খাইয়ে গুছিয়ে আলমারিতে বলি ঢুকিয়ে দিই, পরে যখন যাব তখন নিয়ে মাকে শাড়িটা দিয়ে আসবো। বাপের বাড়িতে যখন গিয়েছিলাম আমি চুড়িদার পরে গিয়েছিলাম, কিন্তু বর্ষাতে জামা ভিজে গিয়েছিল, এই জন্য মা বলল জামাটা ছেড়ে আর তুই আমার কাপড় পরে বাড়ি চলে যা। তো এই কারণে মায়ের শাড়িটা পরে এসেছিলাম। এবছর বন্ধুরা আমার এত কাজের প্রেশার যে আমি আলমারি থেকে জামা কাপড় বার করে রোদ খাওয়াতেই পারলাম না। তারপরে ওয়েদারটা না ঠিক ঠিক যাচ্ছে না, একদিন যদি রোদ হয় দুদিন তার বৃষ্টি, কী ভরসায় বার করি বলো তো বন্ধুরা। আগের বছর 16 সৃষ্টির সব জিনিসপত্র কিন্তু আমি রোদে দিয়েছিলাম, কিন্তু সে তুলনায় এবছর একটাও জিনিস আমি এখনও রোদেই দিইনি। আলমারি থেকে শাড়িগুলো বারবার টেনে টেনে পরা হচ্ছে, কিন্তু ভালো মতো গুছানো হয়নি, এই জন্য একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম ফ্রিজ পরিষ্কার করতে।
একসঙ্গে তোলো দুটো।
তোলো এইটা, তার নিচেরটা তোলো। নোংরা তো হবে, কতদিন পরিষ্কার করা হয়নি। উপরটায় দেখো মা কত ময়লা পড়েছে। ওই যে ফ্রিজের ওই উপরের বিটগুলো পরিষ্কার করো। আর ওই যে উপরের যে বিটটা।
তারপর ফ্রিজটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে আর এই যে ফ্রিজের খাপগুলো মুছে আর এই যে সব লাগিয়ে দিচ্ছি। ফ্রিজটা এক মাস পরে পরিষ্কার করলাম। তো দেখো বন্ধুরা, ফ্রিজটা কেমন লাগছে বলো পরিষ্কার করে? বেশ নতুন নতুন লাগছে না দেখতে? আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। তারপরে চলে এলাম বিকেলবেলা। বাচ্চারা দেখো বিকেলবেলা সব একসাথে জোট হয়ে খেলাধুলা করছে, আর আমি বেলাবেলি দুটো পরোটা ভেজে নিচ্ছি, সাথে একটু আলুর তরকারি বানাবো। সন্ধে হয়ে যায়, তো ভাবলাম বেলাবেলি কোনো কাজ নেই, তো বসে আছি যখন করেই নিই। তো এই যে ময়দাটা একটু ময়ম মাখিয়ে নিলাম, একটু চিনি, একটু তেল, একটু নুন দিয়ে ভালো করে থেসে নিলাম, নিয়ে লেচিটা কেটে নিয়েছি। এইবারে দেখো রুটির মতো বেলে রেডি করে নিয়েছি। এইবারে একটু সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নেব। পরোটা ভাজলে ত্রিকোণ হয়, তো আমি এটা রুটির মতো বেলে নিয়ে আর তেল দিয়ে ভেজে নেব। ভেবেছিলাম লুচি বানাবো, তারপরে ভাবলাম লুচি যেন খেতে খুব একটা ভালো লাগে না, এই জন্য রুটির মতো বেলে নিয়ে আর অল্প অল্প তেল দিয়ে তো পরোটার মতো ভেজে নিচ্ছি। তো দেখো এইভাবে সব পরোটাগুলো একটা একটা করে ভেজে নিলাম। তারপরে তাতাইকে বললাম দুটো আলু কেটে দিতে, ও কেটে দিতে আর এই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। চলে এলাম সন্ধ্যায়। কার ভাগের জিনিস কে খায়? বন্ধু সন্ধেবেলা বাড়ির জন্য চপ কিনে নিয়ে যাচ্ছিল, তো যাওয়ার পথে আমাকে বলছে, বন্ধু চপ খাবি? তো আমি বললাম হ্যাঁ, যাঁচা জিনিস কখনো ছাড়তে আছে? তো ও দুটো চপ দিয়ে গেল, আমাকে একটা আর আমার ছেলেকে একটা। বন্ধু যে দোকান থেকে চপ নিয়ে এসছে, তো ওই দোকানের চপ না দুর্দান্ত বানায়, জানো তো। একবার না খেলে বুঝতেই পারবে না যে এই চপটা কত সুন্দর লাগে খেতে। প্রচুর ভিড় হয় এই দোকানে। এক এক সময় আমরা ঘরের কাছে থেকেও চপ পাই না, দূর দূরান্তের লোক আসে চপ কিনতে। আমরা প্রতিটা মানুষ কিন্তু চপের থেকে দূরে থাকার চেষ্টা করি, কেননা চপ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কিন্তু আমি বন্ধুরা একটা কথাই বলবো যে রূপ দেখে বিচার হয় না, গুণ দেখেই বিচার করতে হয়।
তারপরে চলে এলাম রাতে। তো দেখো মা ছেলে আর এই যে আলুর তরকারি আর রুটি নিয়ে খেতে বসে গেছি। তো এখন বাজে কিন্তু 9:30। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের মতো রাখি, টাটা।